হযরত সাইয়েদুনা আবদুল্লাহ ইবনে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ছোট বড়, স্বাধীন গোলাম, নরনারী, ধনী গরিব প্রত্যেকের উপর অর্ধ সা গম বা যব সদকায়ে ফিতর। বাংলাদেশের ওলামায়ে কেরাম এবছরে সদকায়ে ফিতর সর্বনিম্ন একশো দশ টাকা ধার্য করেছেন। প্রতিজন প্রতি পরিবারের যতজন সদস্য রয়েছে প্রত্যেক সদস্যের প্রতি একশো দশ টাকা করে সর্বনিম্ন সদকায়ে ফিতর ধার্য করা হয়েছে। হযরত সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রোজাদারদের অহেতুক ও মন্দ কথাবার্তার কাফফারা স্বরূপ এবং মিসকিনদের খাওয়ানোর উদ্দেশ্যে সদকায়ে ফিতরকে ফরজ করে দিয়েছেন। যদি এটি ঈদুল ফিতরের নামাজের পূর্বেই আদায় করে দেওয়া হয় তাহলে এটি একটি অত্যন্ত মকবুল সদকা, আর যদি এটি ঈদের নামাজ ঈদুল ফিতরের নামাজের পর দেওয়া হয় তাহলে এটি সাধারণ সদকাগুলোর মধ্যে একটি। উত্তম হচ্ছে ঈদুল ফিতরের নামাজের আগেই সদকা ফিতর আদায় করা, বরঞ্চ ঈদের আগে ঈদের আগের দিন বা কয়েকদিন আগে দিয়ে দিলে আরও উত্তম, কেননা এর মাধ্যমে গরিব দুঃখী যারা আছেন তারাও ঈদের বাজার করতে পারবে।